গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা যারা ফ্রাইড রাইসের রেসিপিটা চাইছো যে আন্টি আলাদাভাবে ফ্রাইড রাইসের রেসিপিটা চাই, তাদের জন্য আমার এই রেসিপিটা। প্রথমে বাটার ভিতরে রসুন কুচি, তার ভিতরে গোলমরিচ আর ডিম দেওয়ার পরে হালকা একটু টেস্টি সল্ট, এরপরে সুন্দর করে নাড়াচাড়া করছি। চিকেনটা কিন্তু সেদ্ধ করার পরে ঝুরো ঝুরো করে নিলে বেশি ভালো হবে, আর সেদ্ধ না থাকলে একটু কাঁচা কাঁচা গন্ধ আসে, সেদ্ধ করে নিলে একদম খাবারটা অনেক পারফেক্ট হয়। তারপরে গাজরের পর একটু টেস্টি সল্ট দিছি, হালকা একটু ফিশ সস দিছি। সয়া সস একদমই দিবা না, যদি রাইসটা সাদা রাখতে চাও তাহলে সয়া সস বন্ধ, ফিশ সস দিবা। ফিশ সস দিলে রাইস কিন্তু সাদা থাকবে। আমি হালকা একটু কাঁচামরিচ কুচি দিছি, কারণ হালকা একটু একটু ঝাল ঝাল হবে। আর তারপরে আমি সেদ্ধ করা রাইসটা দিয়ে দিছি। সেদ্ধ করা রাইসটা দেওয়ার পরে নাড়াচাড়া করে 5-7 মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। এখানেও ফিশ সস দিছি, সয়া সস না। সয়া সস দিলে কালারটা কিন্তু ব্রাউন কালার হবে, খাইতে টেস্ট হবে কিন্তু ব্রাউন কালার হবে। আর যারা যারা সাদা কালার রাখতে চাও তারা তারা ফিশ সস ব্যবহার করবা, তাহলে আর কখনোই ব্রাউন কালার হবে না। তারপরে নাড়াচাড়া করার পরে পরিবেশন করবা। আর ভেজিটেবল সালাদ তো অবশ্যই থাকবে। ভেজিটেবল সালাদ যদি রেসিপি দেখতে চাও তোমরা কমেন্ট করবা অবশ্যই, তাহলে আমি ভেজিটেবল সালাদের রেসিপিটাও দেবো। আজকে আমি ভেজিটেবল সালাদটা বানাইছি, ওটার ভিতরে চিকেনও দিছি, অনেক টেস্ট হয়েছে। তা এই যে দেখো আমার রাইসটা হয়ে গেছে কমপ্লিট, এখন পরিবেশন করার পালা। এই যে আমি রাইস, চিকেন, তারপরে ভেজিটেবল সালাদ এগুলো নিয়ে আসছি। এই যে সানিমের সামনে দিলাম, সানিম বলছে অনেক ইয়ামি ইয়ামি হবে, অবশ্যই সুন্দর বলছে, আমাকে thank you জানাইছে।